মিশ্রণ হলো পদার্থের এমন একটি অবস্থা যেখানে দুই বা ততোধিক পদার্থ একে অপরের সঙ্গে মিশে রয়েছে এবং তাদেরকে খুব সহজেই তাদের ভৌত ধর্ম অথবা তাদের রাসায়নিক ধর্ম দ্বারা পৃথক করে ফেলা যায়। তো এখানে আমরা একটি মিশ্রণ দেখব, যে মিশ্রণটি রয়েছে সালফার পাউডার বা গন্ধক চূর্ণ এবং বালি। এই মিশ্রণটিকে পৃথক করতে গেলে আমাদের কি দরকার? এই মিশ্রণটিকে আমরা পৃথক করার জন্য ব্যবহার করব সালফারের কার্বন ডাইসালফাইডে দ্রবীভূত হওয়ার ক্ষমতা। কার্বন ডাইসালফাইড এমন একটি দ্রাবক যার মধ্যে সালফার দ্রবীভূত হয় কিন্তু বালি দ্রবীভূত হয় না। তো এখন আমরা সালফার এবং বালির মিশ্রণের মধ্যে কার্বন ডাইসালফাইড যোগ করছি। মিশ্রণটিতে কার্বন ডাইসালফাইড যোগ করার পর এটিকে ভালোভাবে নাড়ানো হচ্ছে যাতে সালফার এই দ্রাবকের মধ্যে পুরোপুরি দ্রবীভূত হয়ে যায়। এই মিশ্রণে তাহলে এখন কি রয়েছে? এই মিশ্রণে এখন রয়েছে কার্বন ডাইসালফাইডে দ্রবীভূত সালফার বা সালফারের দ্রবণ এবং তার তলায় রয়েছে বালি। এইবার এই মিশ্রণকে আমরা ফিল্টার করব। ফিল্টার করলে বালি রেসিডিউ হিসেবে ফিল্টার পেপারে জমা হবে এবং সালফার কার্বন ডাইসালফাইডে দ্রবীভূত অবস্থায় ফিল্ট্রেট হিসেবে ফানেল দিয়ে নিচে নেমে যাবে। পৃথক করার জন্য আমাদের যে যন্ত্রপাতিগুলি প্রয়োজনীয় দরকার তাদের মধ্যে রয়েছে একটি ফানেল এবং একটি ফিল্টার পেপার। তো প্রথমে ফিল্টার পেপারটিকে ফানেলে লাগিয়ে নিতে হবে। ফিল্টার পেপারটিকে প্রথমে এইভাবে ভাঁজ করে নিতে হবে যাতে সেটি ফানেলে ঠিকমতো লেগে যায়। এরপর মিশ্রণটিকে আমরা ফিল্টার পেপারের উপর দেব। আরেকটি পাত্র নিচ্ছি যেটিতে সালফারের দ্রবণটি এসে জমা হবে।
আমরা পুরো মিশ্রণটিকে ফিল্টার পেপারের উপরে ঢেলে দিলাম। তার ফলে দেখা যাচ্ছে ফিল্টার পেপারে বালি এসে জমা হয়েছে এবং নিচে সালফারের দ্রবণ ক্রমশ ফানেলের গা বেয়ে নিচে পড়ছে।
ফানেলটা একটু টিল্ট করে নিচে পড়ছে দেখিয়ে দে। না, ওপর থেকে। একবার ওঠো। একবার ওঠো। ঠিক আছে, আরেকবার নামবে।
এটি দেখা গেল যে ফিল্টার পেপারে উপরে বালি জমা হয়েছে, যেটি ফিল্টার পেপার দিয়ে যেতে পারেনি, ফিল্টার পেপারের উপরে সেটি জমা হয়ে রয়েছে এবং নিচে এই পাত্রটিতে সালফারের দ্রবণ কার্বন ডাইসালফাইডে সেটি এসে জমা হয়েছে। তো এই দ্রবণ থেকে কি করে সালফারকে আবার ফিরে পাওয়া যাবে? এই দ্রবণ থেকে সালফারকে ফিরে পাওয়া যাবে আমরা যদি এই দ্রাবকটিকে ইভাপোরেট করি বা বাষ্পীভূত করি। তাহলে আমরা দেখে নেব কিভাবে সালফারকে এই দ্রবণ থেকে ফিরে পাওয়া যায়। দেখো, কার্বন ডাইসালফাইডের মাধ্যমে আমরা সালফারের যে দ্রবণটি বানিয়েছিলাম সেটি থেকে কার্বন ডাইসালফাইডকে বাষ্পীভূত করার পর এই পাত্রটিতে সালফার কেলাসিত অবস্থায় কেমন জমা হয়েছে।